অনেক গ্লোজি লাল কালারে থাকছে। এটা আমি যদি দেখাই, দেখুন পাড়ে পোষণে যদি দেখাচ্ছি, দেখে নিন তো অনেক সুন্দর দারুণ একটি কম্বিনেশন থাকছে। এটা জেনুইন 84 কাউন্ট সুতায় বুনন করা হয়েছে, 84 কাউন্ট সুতায় বুনন করা থাকছে এই ঢাকাই জামদানি হাফ সিল্ক। সেটা আমি কিন্তু হাফ সিল্ক জামদানি শাড়ি দেখাচ্ছি। আমাদের কাছে দুই টাইপের জামদানি শাড়ি আছে, একটা হচ্ছে হাফ সিল্ক আর একটা হচ্ছে আপনার pure cotton. Jyoti Khatun, hi hello Jyoti Khatun, কেমন আছেন আপনি? অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে আপনার আসলে পোষণ, আসলে কিন্তু মোস্ট গর্জিয়াস থাকছে, ভীষণ সুন্দর, খুবই ডিমান্ডেবল এই কালার কম্বিনেশন শাড়িটা হচ্ছে। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে ফেলুন। পুরো শাড়িটার লুকটা দেখুন, যারা একটু ইউনিক জামদানি শাড়ি চাচ্ছেন তো তাদের জন্য কিন্তু এটা ওয়ান অফ the best হবে। দেখুন ইউনিক কাকে বলে, দেখুন মাঝখানে আপনার সুন্দর এইরকম চেন বা জাল কাজে থাকছে, আর এই দুই পাশে আপনার বর্ডার যে জিগজ্যাগ ডিজাইনে থাকছে, দারুণভাবে ফুটে উঠেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকছে। তাসফিয়া ভাইয়া মিষ্টি পিঙ্ক কালারের দেখান 4.5-এর মধ্যে। আচ্ছা আমি মিষ্টি পিঙ্ক বলতে কি আমি 5000-এর মধ্যে আপনাকে দেখাবো পিঙ্ক কালারের সিলভার জরি। অনেক সুন্দর এই ঢাকাই জামদানি শাড়িটা, যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলবেন, ঝটপট করে নিয়ে ফেলবেন। অনেক গ্লোজি কিন্তু, কতটা গ্লোজি, বিয়ের জন্য কিন্তু পারফেক্ট হবে। যারা একটু ব্রাইডাল লুকে নিজেকে দেখতে চাচ্ছেন সো তাদের জন্য বলবো এটা কিন্তু ওয়ান অফ the best হবে, বেস্ট দারুণ একটি কম্বিনেশন। দেখে নিন তো ভীষণ সুন্দর না, কত সুন্দর কি ইউনিক ডিজাইন থাকছে আর কত বেশি কাজ থাকছে। যারা একটু হেভি কাজে জামদানি শাড়ি নিতে চাচ্ছেন লাল কাজের মধ্যে একটু ইউনিক শাড়ি, তারা অবশ্যই নিতে পারেন, বিয়ের জামদানি হিসাবে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু জামদানি ওড়না আছে লাল কালারের। আপনি যদি চান যে লাল কালারের শাড়িটা পরবেন আর লাল কালারের একটা ওড়না পরবেন, তাহলে আপনার বিয়েটা কেমন হবে বলুন তো? অনেক সুন্দর কিন্তু, অনেক দারুণ লাগবে কিন্তু আপনাকে ব্রাইডাল লুকে। ইভা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখান ভাই পূজার জন্য, অবশ্যই আপনাকে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখানো হবে। আমি কটনে আপনাকে অনেকগুলো রেড হোয়াইটে দেখাতে পারবো। একটা আমি দেখিয়েছিলাম হোয়াইট সাথে রেড কালার 6500 টাকা ছিল, ওটা করে নিতে পারবো, ওটা কিন্তু দারুণ হবে। আর এই জামদানি শাড়ির প্রাইস আছে মাত্র 15,000 টাকা, 15,500, 15,500, অনলি 15,500 পান। প্রাইস কত লাল সেটা? সো এটা প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা, অনলি 15,500। এই শাড়ির প্রাইস হলো 15,500 পেয়ে যাবেন। এত সুন্দর gorgeous glossy marvellous colour combination থাকছে, beautiful sober colour elegant sari. So অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। যদি ভালো লাগে দেখলে আসলে প্রশ্ন মোস্ট গর্জিয়াস থাকছে। 84 কাউন্ট সুতা বুনন করেছে, অনেক সফট, অনেক মিহি চিকন সুতায় বুনন করা হয়েছে। ঘড়িতে মাত্র আপনার 1.5 হাত খালি, 12 হাতের শাড়ি পরবে, 1.5 হাত খালি পাচ্ছেন ঘড়িতে।
আর বাকি অল ওভার সুন্দর ডিজাইনে কিন্তু একই রকমভাবে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। সেই জামদানি শাড়িটা আমি এখন রেখে দিচ্ছি, যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ডিজাইন নিতে পারবেন। আমি বলবো নিয়ে ডিজাইন নিতে পারবেন। এখন কিন্তু বিয়ের সিজন আসতেছে, অবশ্যই আপনি নিতে পারবেন। বিয়ের জন্য কিন্তু পারফেক্ট হবে এই জামদানি শাড়িটা। আমাদের কাছে কিন্তু এই ঢাকায় জামদানি শাড়ি রেড কালারের মধ্যে আরও আছে, আরও ভেরিয়েশন আছে, আরও ডিজাইন কালার কম্বিনেশন আছে। তো সেক্ষেত্রে আপনি দেখতে হলে একটু ইনবক্স করেন অথবা কমেন্ট করবেন। আমাদের কাছে তো অনেক ঢাকায় জামদানি শাড়ি, সব শাড়ি তো আমি দেখাতে পারি না বা দেখানো পসিবল হয় না। মোর দেন 1000 উপর শুধু ঢাকায় জামদানি শাড়ি আমাদের কাছে আছে, সব শাড়ি দেখানো হয় না বা দেখানো যায় না। তো সেক্ষেত্রে আপনাদের একটু ইনবক্স করতে হবে, ইনবক্সে আপনাদের ছবি দেওয়া হবে, আপনার ছবি দেখে নিতে পারবেন। আপনি যেমনটা কমেন্ট করছেন একটু মিষ্টি টাইপের প্রিন্ট আছে, অর্থাৎ এই টাইপের প্রিন্ট দেখাতে পারে, আমি এই টাইপের প্রিন্টটা দেখাতে পারে। এটা আপনার কাছে মনে হচ্ছে কিনা, আপনি যেমনটা দেখতে চেয়েছেন, আমাদের কাছে কমেন্ট করছিলেন ভাইয়া মিষ্টি পিঙ্ক দেখতে চেয়েছেন তাসফিয়া, সো এটা দেখতে পারেন। এটা আপনার কাছে মিষ্টি পিঙ্ক মনে হচ্ছে কিনা, অনেক সুন্দর থাকছে, একটু হট পিঙ্ক টাইপের থাকছে, দারুণ একটি কম্বিনেশন শাড়ি হচ্ছে। এটা 64 কাউন্ট সুতো বুন করেছে, অনেক সুন্দর। কিন্তু এটা কিন্তু একটু ম্যাজেন্টা আসে, অতটা ম্যাজেন্টা না, আমাদের ইউটিউব থেকে একটু ম্যাজেন্টা টাইপের আসতেছে, অতটা ম্যাজেন্টা না, একটু আপনার লাইট কালার হবে, মিষ্টি পিঙ্ক কালার আর কি, অনেক দারুণ। আর যদি আপনি আরও পিঙ্ক কালার দেখতে চান আর কি, একটু লাইট বেবি পিঙ্ক টাইপের দেখতে চান, সেটা আমি দেখাবো, সেটাও পসিবল আমাদের কাছে আছে। এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র আপনার মাত্র 5000, অনলি 5000 পেয়ে যাবেন। এটা পিওর গোল্ডেন জরি, কিন্তু এখানে অন্য কোনো জরি নাই, গোল্ডেন জরি কম্বিনেশন থাকছে। 3 হাত শুধু ঘুরিতে খালি থাকবে, বাকি অল ওভার সুন্দর ডিজাইন একই রকমভাবে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। এত সুন্দর ঢাকাই জামদানি শাড়িতে 3 হাত শুধু কাজ থাকছে না, আর বাকি অল ওভার সুন্দর ডিজাইনে একই রকমভাবে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। যদি আপনার এই জামদানি শাড়িটা ভালো লেগে যায় একদম লেট করবেন, একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। দারুণ দারুণ কম্বিনেশন ঢাকায় জামদানি শাড়ি কিন্তু আমি একটার পর একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের একটু বেশি বেশি কমেন্ট চাই, বেশি কমেন্ট করলে আমি বেশি শাড়ি দেখাতে পারবো। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। যদি আপনার এই ঢাকায় জামদানি শাড়িটা ভালো লেগে যায় একদম লেট করবেন না, নিয়ে দিতে নিতে পারবেন। অনেক কোয়ালিটিফুল হবে, অনেক দারুণ একটি শাড়ি হবে। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন আপনি। তো দেখুন 64 কাউন্টার মিষ্টি পিঙ্ক কালার জামদানি শাড়ি। তাসফিয়া দেখে থাকলে কমেন্ট করবেন আপনার কাছে কেমন লাগছে এই ঢাকায় জামদানি শাড়িটা। পুরো শাড়িটা দেখুন অনেক সুন্দর, অনেক দারুণ করে কিন্তু কাজ করা হয়েছে। এটা এখন আমি রেখে দিচ্ছি এই জামদানি শাড়িটা, এই শাড়িটা আমি এখন রেখে দেব। যদি আপনার ভালো লাগে নিয়ে ফেলবেন, একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইউটিউব ডেসক্রিপশনে ফলো করবেন। আমাদের ইউটিউব ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, কাইন্ডলি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারবেন।
আর যারা আমাদের পেজ থেকে দেখছেন তারা সরাসরি সরাসরি পেজে ইনবক্স করে দেবেন। এই জামদানি শাড়িটা এখন আমি রেখে দিচ্ছি, যদি আপনার ভালো লেগে যায় একদম লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন। এখন আমি আরেকটা শাড়ি দেখাতে পারছি, আমি একটু সাদা লালের কম্বিনেশন দেখাই। তো আমি একটা সাদা লালের কম্বিনেশন অনেক একটু রিজনেবল প্রাইসে দেখাই। হাফ সিল্কের একটা রিজনেবল প্রাইসে আমি সাদা লালের কম্বিনেশন দেখাচ্ছি। তো দেখুন একদম রিজনেবল প্রাইস আছে। আমাদের ঢাকায় জামদানি শাড়ি একটু কোয়ালিটি ফুল নিতে হলে কিন্তু অবশ্যই এখান থেকে নিতে হবে। এইটা কিন্তু one of the best rate combination sari আছে। দেখুন এটা হচ্ছে বডি পোর্শনটা, বডি ডিজাইনটা থাকছে আপনার ঘুরদি ফুলের ডিজাইন থাকছে, সিলভার জরি, সরি এটা গোল্ডেন জরি এবং ম্যাচিং সুতার কম্বিনেশন থাকছে। সাদা লালের কম্বিনেশন কার পছন্দ তারা একটু কমেন্ট করবেন। তো সাদা লালের কম্বিনেশন একদম দারুণ, পূজার জন্য বেস্ট হবে। সো আপনি কমেন্ট করেছিলেন সাদা লালের কম্বিনেশনটা দিতে, আপনার প্রাইসটা মেনশন করলে সবথেকে ভালো হতো, আমি সেই প্রাইস আপনাকে দেখাতে পারতাম। এখন আমি এই জামদানি শাড়ি দেখাচ্ছি, এটার প্রাইস থাকছে মাত্র আপনার 2500, অনলি 2500 কিন্তু এত সুন্দর বিউটিফুল এই জামদানি শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। অনেক কাজ আছে কিন্তু, 3 হাত শুধু কাজ থাকছে ঘুরিতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনে কিন্তু কাজ পেয়ে যাবেন। 3 হাত শুধু কাজ থাকছে ঘুরিতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনে কাজ পেয়ে যাবেন। সাথে কোনো ব্লাউজ পিস না, উইদাউট ব্লাউজ পিস তার শাড়ি নিতে পারবেন এত রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই হোয়াইটের মধ্যে মাল্টি কালারের কাজও না, কাজ নাই। অবশ্যই হোয়াইটের মধ্যে মাল্টি কালারের কাজ বেশি আছে আমাদের কাছে। সো আপনি হাফ সিল্ক দেখবেন না কটন দেখবেন? ইভা আপু, মেবি আপনার নামটা হচ্ছে ইভা শত্রুধর। স্যার আমি শর্টে বলছি ইভা। সো অনেক সুন্দর, আপনি মাল্টি কালার দেখতেছেন, আপনি হাফ সিল্কে দেখবেন না কটনে দেখবেন, এবং আপনার প্রাইসটা মেনশন করেন, আমি সেই প্রাইসে দেখাতে পারবো। আমাদের কাছে দুই টাইপের জামদানি শাড়ি আছে, তো একটা হচ্ছে পিওর কটন, একদম কটন থাকছে, আর একটা হচ্ছে হাফ সিল্ক থাকছে কটন। ভাই অবশ্যই আপনাকে কটনের মধ্যে দেখানো হবে। এটার প্রাইস মাত্র আপনার 2500। যদি আপনার এই ঢাকায় জামদানি সেটা ভালো লেগে যায় একদম লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন। এটা হাফ সিল্কের মধ্যে থাকছে। আমি এখন একটা কটন জামদানি শাড়ি আপনাদের দেখাতে পারি। কটনের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। 5000 টাকার মধ্যে, 5000-এর মধ্যে আমাদের কোনো ঢাকায় জামদানি কটন শাড়ি হবে না। সো ইভা আপু, আপনি যদি কটন জামদানি শাড়ি নিতে চান তাহলে আপনার প্রাইসটা একটু বেশি করতে হবে। 5000-এর মধ্যে আমাদের কোনো কটন ঢাকায় জামদানি শাড়ি নাই, হাফ সিল্ক জামদানি শাড়ি হবে। কটন জামদানি শাড়ির প্রাইস একটু বেশি হবে, সেটা আমি রেখে দিলাম। আমি এখন আপনাকে কটন দেখাতে পারি। কটন যদি দেখাই একটু রিজনেবল প্রাইসের মধ্যে কটন দেখাতে চাইলে এটা বুটিকাতে দেখাতে পারি। ও তো এটা আমি দেখাতে পারি আপনাদের, আপনি যদি একটু রিজনেবল প্রাইস আসছেন তো আমি এটা দেখাতে পারি। মিরাজ উদ্দিন হোয়াইটের মাল্টি কালার ফুড হাফ সিল্ক, ঠিক আছে আমি হাফ সিল্কটা দেখাবো আপনাকে, অনেক সুন্দর। Can you speak in Hindi? I understand Hindi, I understand Hindi but I don't speak in Hindi. So অবশ্যই আপনারা থোড়া থোড়া হিন্দি মে বলুঙ্গা, আপনারা হিন্দিতে কমেন্ট করতে পারবেন। Please tell me Hindi, answer আমি বাংলাতে দেবো যদি আপনি বাংলা বুঝে থাকেন। অনেক সুন্দর। সো দারুণ কম্বিনেশন শাড়িগুলো দেখাচ্ছি, যদি ভালো নিয়ে ফেলবেন। Tell price, tell me price, আচ্ছা এটা বলছি স্যার, এটা প্রাইস থাকছে মাত্র আপনার 7500 অনলি। লাস্ট শাড়ি, লাস্ট শাড়ি, লাস্ট শাড়ি সাদা লালে কন্ট্রাস্ট, সাদা লালে যে কন্ট্রাস্ট ঢাকায় জামদানি শাড়ি দেখিয়েছিলাম সেটার প্রাইস থাকছে 2500। This sari price 2500, this sari price 2500। So screenshot ले लो, मेरा यूट्यूब स्क्रीन पे फॉलो कर रहे हैं, सो उधर इस व्हाट्सअप নাম্বার মিলেঙ্গা, সো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিলে হয়ে যাবে। দেখুন দারুণ একটি কম্বিনেশন শাড়ি, যদি ভালো দেখে থাকে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর থাকছে। আর এখন যে এই শাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে 80 কাউন্টে ঢাকায় জামদানি শাড়ি হবে, কটন শাড়ি থাকছে। This sari type of cotton, এটা প্রাইস থাকছে মাত্র আপনার মাত্র 7500। খুবই সুরাতি লাগবে না, beautiful, just outstanding colour combination থাকছে। যদি আপনি এই ঢাকায় জামদানি সেটা ভালো লাগে থাকে নিয়ে ফেলেন। Sunita Basli, thank you so much join করার জন্য, কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দরভাবে কম্বিনেশন করছে, ভীষণ সুন্দর থাকছে। ভাই যে শাড়িটা আমাকে দেখাচ্ছেন সেই শাড়িটা আমাকেও তৈরি করি, আপনি যদি নিতে চান তাহলে বলেন। তো বুঝলেন আপনার কমেন্টটা, আপনি ইনবক্সে নক দিন, আপনি সরাসরি কথা বলবেন। সো আপনি সরাসরি মিরাজউদ্দিন, আপনি এসে সরাসরি কমেন্ট করবেন আমাদের ইনবক্সে, তাহলে আপনি তো কথা বলে নেওয়া হবে। সো হোয়াইটের মধ্যে মাল্টি, অবশ্যই হোয়াইটের মধ্যে মাল্টি থাকছে, ছোটো ছোটো করে মিনাকারি কাজ করা হয়েছে। এখানে আপনার কম্বিনেশন থাকছে, আপনার গ্রিন থাকছে, ইয়েলো থাকছে, মাস্টার্ড ইয়েলো এবং বেগুনি কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকছে মাত্র আপনার 7500, অনলি 7500 কিন্তু এত সুন্দর বিউটিফুল ঢাকায় জামদানি শাড়িটা আপনি পেয়ে যাবেন। যদি আপনার ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন, ঝটপট করে নিয়ে ফেলবেন, একটি স্ক্রিনশট দিয়ে আপনি ঝটপট করে ইনবক্সটা করেই ফেলবেন। এই ঢাকায় জামদানি শাড়িটা এখন আমি রেখে দিচ্ছি, অনেক দারুণ একটি শাড়ি কিন্তু, beautiful mind blowing colour combination থাকছে। এখন আমি আরও কিছু হাফ আচ্ছা আমি হাফ সিল্কটা মাল্টি কালার দেখাতে পারি। হাফ সিল্ক যদি মাল্টি কালার দেখায় তাহলে এটা কিন্তু হাফ সিল্ক থাকছে, দেখুন এটা দেখাতে পারি, এটা থাকছে আমার সুন্দর ভিডিও থাকছে। এটা আছে হাফ সিল্কে থাকছে। আগে যে বুটিক আছে দেখিয়েছিলাম সেটা হচ্ছে আপনার ছিল কটনের মধ্যে, এখন আমি হাফ সিল্কে দেখাচ্ছি। ভীষণ সুন্দর থাকছে, দারুণ একটি কম্বিনেশন শাড়ি আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার বডি পোর্শনটা, বডিটা কিন্তু দারুণ। এটা কি 4500?
হুম। 6.5, 6.5, 6.5।
হ্যাঁ 6। So address please, Nupur Kanti. So আমাদের অ্যাড্রেস আছে, আমাদের ইউটিউব ডেসক্রিপশন ফলো করবেন। আমাদের ইউটিউব ডেসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনি কাইন্ডলি আমাদের ইউটিউব ডেসক্রিপশনে ফলো করবেন। ইউটিউব ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর আমাদের অ্যাড্রেসটা যদি আমি বলি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Ranimall staff quarter Demra Dhaka, Ranimall staff quarter Demra Dhaka. যদি আপনাদের আসার সুযোগ থাকে অবশ্যই আসতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউব ডেসক্রিপশনে গেলে আমাদের পূর্ণাঙ্গ অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এই জামদানি শাড়ির সাথে এখানে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু থাকছে এই জামদানি শাড়িটা। তো দেখুন অনেক দারুণ একটি শাড়ি আছে, অনেক সুন্দর কিন্তু মোস্ট বিউটিফুল হচ্ছে এই শাড়িটা। Thank you, welcome. So এই যে ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসটা আমি রেখে দিচ্ছি, হাতা ডিজাইনে থাকছে পাড়ের সাথে ম্যাচিং করে। এটা প্রাইস থাকছে মাত্র 6500 অনলি, 6500 পাচ্ছেন এই জামদানি শাড়িটা। 6500 টাকায় কিন্তু এত সুন্দর নাইস কালারের গর্জিয়াস, সুপার গর্জিয়াস ঢাকাই জামদানি শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু আমি একটা পর একটা করে দেখিয়ে দিচ্ছি। যেই জামদানি শাড়িটা আপনাদের ভালো লেগে যাবে একদমই লেট করবেন, এক স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আপনি ঝটপট করে ইনবক্সটা করে ফেলবেন। এটা হচ্ছে বড় একটি গুটি ফুল আসল আছে, বড় একটি গুটি ফুল আছে আসলে দেখুন কত বড় থাকছে। আর বডি ডিজাইনটা আমি ছোটো ছোটো করে চালসেটা বটি কাজটা করা হয়েছে চেক ডিজাইনের মধ্যে। এটা যদি আপনার ভালো লেগে থাকে লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন। এটা কিন্তু আউটস্ট্যান্ডিং বিউটিফুল একটি কালার কম্বিনেশন হচ্ছে। হোয়াইটের মধ্যে আপনার রেড থাকছে, গ্রিন থাকছে এবং মাস্টার্ড ইয়েলো থাকছে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের সমন্বয় কিন্তু এটা থাকছে। এটা হচ্ছে হাফ সিল্ক, এটা কিন্তু কটন না, হাফ সিল্ক জামদানি শাড়ি। যদি আপনার ভালো লেগে থাকে নির্দ্বিধায় নিয়ে ফেলবেন এই জামদানি শাড়িটা। তো এখন আমি এই জামদানি শাড়িটা রেখে দিচ্ছি। তো আমি আরও কিছু শাড়ি আপনাদের দেখাবো। যদি আমি একটা শাড়ি দেখাই এখন, তাহলে একটা কটনে দেখাতে পারে। কটনের মধ্যে আমি এই জামদানি শাড়িটা আপনাদের দেখাতে পারি। এটা দেখে নিতে পারেন, অনেক দারুণ একটি কম্বিনেশন। দেখুন এটা হচ্ছে কলকা ডিজাইনের শাড়ি। যারা একটু কলকা ডিজাইন বা জামদানি শাড়ি যারা গুগল সার্চ করবেন তারা অবশ্যই এই ডিজাইনটা আগে আসবে। কলকা ডিজাইনের শাড়ি খুবই পরিচিত একটি ডিজাইন। বা প্রথমে থেকে জামদানি শাড়ি প্রথমের দিকে যে ডিজাইনগুলো হয় তার মধ্যে কিন্তু এই কলকা ডিজাইনটা অন্যতম। তখন কিন্তু এই কলকা ডিজাইনটা করা হয়েছিল, তখন থেকে এই ডিজাইনটা এখনও প্রচলিত আছে, খুবই কম, মাঝে কিছুদিন ছিল না, কিন্তু আবার রিসেন্টলি এই কলকা ডিজাইনটা এসেছে আর কি জামদানি শাড়িতে। অনেক দারুণ একটি শাড়ি। এখন আমি পিওর কটন একটি ঢাকাই জামদানি শাড়ি দেখাচ্ছি। এটা 84 কাউন্ট সুতো বুনন করা হয়েছে। এই বিউটিফুল মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশনের ঢাকাই জামদানি শাড়িটা যদি আপনাদের ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি ঝটপট করে ইনবক্সটা করে ফেলবেন। দারুণ একটি কম্বিনেশন শাড়ি কিন্তু beautiful mind blowing colour combination আছে। কত ঘন করে হেভিলি কম্বিনেশন করা হয়েছে সেটা তো আপনি এক নজরে দেখেই নিতে পারছেন। যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। এই শাড়িটা আপনার জেনুইন 84 কাউন্ট সুতো বুনন করেছে। কত ঘন করে মাল্টি কাজটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে, just beautiful mind blowing colour combination থাকছে। যেটার সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 12,500। ওয়াও, আজকে কিন্তু এই জামদানির সাথে একটা সুপার ডিসকাউন্ট পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার 12,500-তে পাবেন। ভাবা যায়, 12,500-তে কিন্তু এই জামদানি শাড়িটা আপনি পেয়ে যাবেন। তো এই শাড়িটা আমি এখন ধরেছি, যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইউটিউব ডেসক্রিপশন, আপনাদের ইউটিউব ডেসক্রিপশনের মধ্যে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আপনি কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর যারা আমাদের পেজে দেখছেন তারা পেজে সরাসরি ইনবক্স করে দেবেন।
মাছ ভাজা এটা।
আর এটা হচ্ছে আপনার আসলে প্রশ্নটা আসলে কিন্তু হেভিলি কম্বিনেশন করেছে, অনেক বেশি কাজ থাকছে এই জামদানি শাড়িটা।
এই খেলা
যদি ভালো লাগে থাকে নিয়ে ফেলবেন।
তাহলে কাপড় উপরে দিয়ে যাবো, তাহলে কাপড় উপরে রেখে যাবো।
অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়িগুলো থাকছে, দেখে নিন তো, বেশি কাজ না।
হ্যাঁ, বিল আছে না?
এটা আমি এখন রেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আসলে প্রশ্ন থাকছে, আসলটা কিন্তু অনেক বেশি কাজ, অনেক বেশি থাকছে।
আচ্ছা, অল্প করে দিয়ে যাবেন।
আচ্ছা, অল্প করে দিও, বড় মাছ।
আচ্ছা, ঠিক আছে।
যদি ভালো লেগে থাকে একদম লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন এই জামদানি শাড়িটা। আমি বলবো ওয়ান অফ the best একটি কম্বিনেশন শাড়ি, ওয়ান অফ the best. এর থেকে আর মনে হয় কোয়ালিটিফুল জামদানি শাড়ি হবে না আমি বলবো, যদি একটু এই বাজেটে আর কি। অনেক সুন্দর এই ঢাকাই জামদানি শাড়িটা। সেই শাড়িটা আমি এখন রেখে দিচ্ছি, যদি আপনাদের ভালো লেগে যায় লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন কিন্তু।
আচ্ছা।
এটা আমি এখন রেখে দিলাম। আরও কিছু জামদানি শাড়ি দেখাবো। আমি যদি এখন একটা অলিভ গ্রিন শাড়ি দেখাই তাহলে এখন আমি আপনাদের দেখাতে পারি এই অলিভ গ্রিন শাড়িটা। যারা একটু অলিভ গ্রিন শাড়ি পেয়েছিলেন হাফ সিল্কের মধ্যে, তার জন্য দেখাবো একটু মিড বাজেটের মধ্যে থাকছে। মিড বাজেটে এটা কিন্তু দারুণ একটি কালার কম্বিনেশন শাড়িটা হয়ে যাবে। দেখুন আর বলুন তো আপনার কাছে কেমন লাগছে এই ঢাকা জামদানি শাড়িটা। এটা আমরা আজকে সুপার একটি ডিসকাউন্ট অফারে দিচ্ছি আপনাদের। যদি আপনাদের ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল শাড়ি হচ্ছে। এটা আসলে পোর্শন থাকছে, আসলে কিন্তু দারুণ দারুণ কম্বিনেশন থাকছে। Beautiful mind blowing colour combination শাড়িটা হচ্ছে। এটা আমি ফুল ওপেন করে দেখাবো এই জামদানি শাড়িটা। দেখুন অনেক দারুণ না, অনেক বেশি কাজ রয়েছে কিন্তু পুরো শাড়িটা জুড়ে কত বেশি কাজ থাকছে সেটা আপনারা এক নজরে দেখেই নিতে পারছেন। অনেক সুন্দর করে পুরো বডি ডিজাইনটা আপনারা দেখুন, অনেক কাজ কিন্তু।
আর আমি আরও ওপেন করে দেখাই, এই শাড়িটার আপনার 64 কাউন্ট সুতা বুনন করে, 64 কাউন্ট সুতায় বুনন করা হয়েছে এই বিউটিফুল সোবার কালার এবং এলিগেন্ট এই জামদানি হাতল শাড়িটা। যদি আপনার ভালো লেগে যায় একদম লেট করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পাড়ের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটা করা হয়েছে। যদি আপনাদের ভালো লেগে যায় একদমই লেট করবেন না কিন্তু। দেখুন অনেক দারুণ না, অনেক দারুণ একটি কম্বিনেশন শাড়ি কিন্তু আছে। প্রাইস আছে মাত্র 5000। যে শাড়ির প্রাইস হলো 5000, অনলি 5000-এ কিন্তু এত সুন্দর মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশন শাড়িটা আপনি পেয়ে যাবেন। অলিভ গ্রিনের সাথে আপনার 3 কালার জরি থাকছে, কপার জরি, সিলভার জরি কম্বিনেশন থাকছে। আসলে পোর্শন দেখাচ্ছে, আসলে কিন্তু অনেক সুন্দর করে ঘুরতে ফুটে ডিজাইন থাকছে। ফুল বডি ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কত দারুণ করে কম্বিনেশন করা হয়েছে, অনেক বেশি কাজ। আপনারা বলেন কুচিতে কোনো ডিজাইন আসবে কিনা, সো তাতে জন্য বলবো কুচিতে কিন্তু অনেক ডিজাইন আসে। 12 হাতের শাড়ি মাত্র 3 হাত খালি, আর বাকি অল ওভার কাজ। তাহলে বুঝতে পারছেন কত কত কাজ আছে শাড়িতে, একই রকমভাবে কিন্তু কাজ পেয়ে যাবেন পুরো বডিতে। এই জামদানি শাড়ি এখন আমি রেখে দিচ্ছি, আপনার যদি ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ঢাকায় জামদানি শাড়িগুলো আপনি দেখাচ্ছি, এত কম কমেন্ট করে তো হবে না, একটু বেশি করে কমেন্ট করবেন, আমি বেশি ঢাকায় জামদানি শাড়ি আপনাদের দেখাতে পারবো। এই শাড়িটা আমি এখন রেখে দিচ্ছি, এটা হচ্ছে আসলের পোর্শনে থাকছে, আর এটা হচ্ছে বডি পোর্শনটা। যদি ভালো লেগে যায় নিয়ে নিতে পারবেন। 100 ঘন্টা কটন শাড়ি দেখতে চাই, 100 ঘন্টা কটন শাড়ি।